আজকে যে ভিডিওটা করছি, যদি পারেন অতি মনোযোগ সহকারে শুনবেন, পুরোটা শুনবেন, আরও পারলে হেডফোন দিয়ে শুনবেন, কারণ আমি প্রফেশনাল ইউটিউবার নই। আজকে ভিডিওর মাধ্যমে স্পষ্টভাবে ক্লিয়ার করা আছে যিনি বক্তব্য রাখছেন, পাসপোর্ট থাকলে অ্যাপ্লাই করা যাবে কিনা, অর্থাৎ পাসপোর্ট থাকলে অ্যাপ্লাই করা যাবে এবং সেটা ভ্যালিড বা চাকরি থাকলে অ্যাপ্লাই করা যাবে কিনা, বা আনুষঙ্গিক যা আনুষঙ্গিক যা সমস্যা হতে পারে, বহু লোকে প্রশ্ন করেন। একটা ভিডিওর মাধ্যমে চেষ্টা করছি যে রাজ্যের প্রথম যিনি সার্টিফিকেট পেয়েছেন সেই ব্যক্তির নিজের মুখ দিয়ে আপনারা শুনবেন। নমস্কার বন্ধুরা, আমার Only Local ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে অবাক করার মতো একটা ভিডিও দেবো। আমার সামনে এখন উপস্থিত হয়েছে রাজ্যের প্রথম রাজ্যের প্রথম যিনি এই সিটিজেনশিপ সার্টিফিকেট অ্যাপ্লাই করেছিলেন এবং খুব অল্প দিনের মধ্যে সার্টিফিকেট পেয়েছিলেন, সেই রকম ব্যক্তি, রাজ্যের প্রথম, সমগ্র পশ্চিমবাংলার মধ্যে প্রথম, এই অ্যাক্ট চালু হওয়ার পরে যিনি প্রথম সার্টিফিকেট পেয়েছিলেন, দেবপ্রসাদ গাইন মহাশয়। এনার কাছে এই সার্টিফিকেট পাওয়ার বৃত্তান্ত শুনবো। প্রথম যেহেতু পেয়েছিলেন, অনেক ঝুঁকি ছিল, অনেক কথাবার্তা শুনতে হয়েছিল, ব্যঙ্গ বিদ্রুপ হবে না, অনেক কিছু। তা ওনার মুখ দিয়ে শুনে নেবো ওনার কি কি সমস্যা বা কি কি সুবিধা উনি করতে পেরেছিলেন। দেবপ্রসাদ দা, প্রথমে আপনাকে স্বাগত আমার এই নতুন চ্যানেলে। আপনার কাছ থেকে আমি শুনতে চাইবো, আপনি তো রাজ্যে প্রথম সার্টিফিকেট পেয়েছিলেন।
একদম ঠিক কথা।
সার্টিফিকেট এই নতুন আইন হওয়ার পরে রাজ্য জুড়ে বিভিন্ন সমস্যা তৈরি হয়েছিল, রাজনৈতিক সামাজিক অনেক পরিস্থিতি চেঞ্জ হয়েছিল। সেই জায়গা থেকে আপনি কিভাবে শুরু করলেন আপনার এই প্রথম অ্যাপ্লাই করার ভাবনাটা?
আসলে আমি যখন বিভিন্ন গণমাধ্যমে জানতে পারলাম যে সিটিজেনশিপ অ্যাপ চালু হয়েছে, এখানে বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে যে সমস্ত হিন্দুরা ধর্মীয় নিপীড়নের কারণে পালিয়ে আসতে বাধ্য হয়েছে এবং বিভিন্ন সময় বিভিন্নভাবে তারা প্রাণ বাঁচানোর তাগিদায় তারা চলে এসেছে, তাদের জন্যে ভারত সরকার একটা সুবর্ণ সুযোগ দিয়েছে। যারা দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে এই পশ্চিমবাংলায় ঢুকেছে তাদেরকে সিটিজেনশিপ অ্যাপসের মাধ্যমে নাগরিকত্ব দেওয়া হবে। সেটা জানার পরেই আমি আর কি মানে মনে মনে প্রতিজ্ঞা করলাম যে এই প্রথম অ্যাপ্লাইটা আমাকে করতে হবে। এবং একদম।
প্রথম অ্যাপ্লাই আপনার ভয় লাগেনি?
এবং না না, ভয় কিসের, আমি তো বাংলাদেশ থেকে এসেছি।
আপনি বাংলাদেশ থেকে এসেছেন? আপনার জন্ম বাংলাদেশে তো?
আমার জন্ম বাংলাদেশে, আমার মোটামুটি এখনো বাংলাদেশে আমার মানে লোকজন, ওরা আত্মীয় স্বজন বা আমার পরিবার ওরা আছে এখনো।
আত্মীয় স্বজন আছেন যারা রয়ে গেছে আপনি কত সালে এসেছিলেন এখানে?
আমি এখানে দু হাজার ছয় সালে চলে আসি।
হ্যাঁ, আসার পরে আপনি ভোটার কার্ড, আধার কার্ড এগুলো বানিয়েছিলেন?
তার হ্যাঁ, আসার পরে এখানে voter card, Aadhaar card, PAN card, ration card, school certificate, মানে স্কুল, হ্যাঁ পড়াশুনো করেছি।
পড়াশোনা করেছেন? পড়াশোনা করেছেন, তা আপনার ভয় লাগেনি?
তারপর আপনার না, এগুলো করার পরেও যে সমস্যাগুলো হতো সেটা প্রত্যেকটা বাংলাদেশি যারা এখানে পালিয়ে এসছে তাদের আজকের দিন পর্যন্ত তারা সেই সমস্ত সমস্যাগুলো ফেস করে।
হুম, হ্যাঁ,
তো আমি এই আমাদের বাংলাদেশি যারা এখানে পালিয়ে এসছে বা আসার পরে যেভাবে চলে এসছে, এদের নিয়ে অনেক সময় কাজ করতে গিয়ে দেখেছি যে এরা বিভিন্ন রকমের সমস্যায় পড়ে। মানে আমি ছোটোখাটো দুটো তিনটে সমস্যার কথা বলি। একটা হচ্ছে, মনে করো যে বাংলাদেশে আমাদের পরিবার ওখানে থাকে বা কারো ভাই থাকে, দাদা থাকে, তারা পাসপোর্ট এখানে আসলো, আমরা এগিয়ে দিতে গেলাম বনগাঁও, বনগাঁয়। হঠাৎ করে বনগাঁয় ওখানে জিআরপিতে ধরলো। ধরার পরে বলবে যে এ কে হয়, আমার কাকা বা আমার বাবা বা আমার মা বা আমার পিসি।
ধরুন, হ্যাঁ হ্যাঁ
তাহলে তুই বাংলাদেশি না স্যার, এই যে আমার আধার কার্ড আছে, এই দেখেন আমার ভোটার কার্ড আছে, এই যে আমি স্কুলে পড়ি বা আমি অমুক জায়গায় চাকরি করি অমুক কিসে।
হ্যাঁ,
তখন হচ্ছে ওরা ধরবে যে এই কাগজগুলো তুই কিভাবে করেছিস। হয় তারা বৃহৎ অঙ্কের টাকার মাধ্যমে তাদের ওখান থেকে ছাড়াই আসতে হবে, তা না হলে তাকে ফরেনার অ্যাপসে কেস দিয়ে চালান করে দেবে।
ও
এটা বারাসাতেও হয়।
সেইটাই আপনার
আপনারা প্রত্যেকদিন খেয়াল করবেন, মানে প্রত্যেক দিন সকালে ওখানে আপনারা থাকবেন, কোনো না কোনো বাংলাদেশি যাদের Aadhaar card, voter card, PAN card, ration card এবং এখানে স্কুলে পড়ে এমনও আছে, তারাও এখানে অ্যারেস্ট হয়।
ঠিক আছে, আমি ও প্রসঙ্গে আমি পরে যাবো।
হুম
আমি আপনাকে বলতে চাইছি ওটা অনেক প্রশাসনিক ব্যাপার, ওখানে আমি এখন যেতে চাই না। আপনি সার্টিফিকেট পেলেন কি করে বা সেই অনুভূতিটা বলুন।
হুম না না, আমি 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 এই এই কথাগুলো বলার একটাই কারণ যে আমি কেন সার্টিফিকেটটা করলাম।
হ্যাঁ, করলেন।
আমি এই সুরক্ষার থেকে, মানে যাতে আমাকে এই প্রশাসনিক হ্যারাসমেন্টটা না হতে হয়, যে কারণে আমি এটা করলাম।
প্রথম যে আপনার করার অভিজ্ঞতাটা কি, মানে কিভাবে করলেন বা কাদের সাহায্যে, কে বুদ্ধি দিল?
হ্যাঁ, আমি আমি যখন দেখলাম যে সিটিজেনশিপ চালু হয়ে গেছে,
আপনি যে অ্যাপ্লাই করলেন, আপনি অ্যাপ্লাই করার আগে নিশ্চয়ই একা করেছেন না অন্য কারো সাহায্য নিয়েছিলেন?
হ্যাঁ অবশ্যই আমি সাহায্য নিয়েছিলাম। আমার একজন খুব কাছের মানুষ এবং কাজের মানুষ, উনি মধ্যমগ্রামে থাকেন, দীপঙ্কর রায়। সেই দাদাকে আমি বলি যে দাদা, আমাকে এখন এই ভারত সরকার যে সুযোগটা দিয়েছে সিটিজেন অ্যাপসের মাধ্যমে আমরা যাতে নাগরিকত্ব পাই, এই ব্যবস্থাটা আপনি করে দিন। তখন বললো তুমি একদিন বাদে আসো, আমি একটু আলোচনা করে করি। তখন উনি বিভিন্ন জনের সাথে আলাপ আলোচনা করার পর পরের দিন আমি যাওয়ার পর আমাকে বলল তুমি কোর্টে চলে যাও, আমার একজন ছোট ভাই আছে, তার কাছ থেকে কোর্ট অ্যাফিডেভিটটা করে আসো। তখন এই দাদার কথা আমাকে বলল।
এই প্রসঙ্গে বলে রাখি, আপনার যে সার্টিফিকেট করেছিল, আমার আমার মিসেসও লয়ার, বারাসাত কোর্টে মিসেস লয়ার, মিসেসও আপনার ওই ফর্মে সেদিন আমার কাছে ছিল না, আমার কাছে সেদিন আপনার যে স্ট্যাম্প পেপার লাগে সেটা ওই ম্যাডামের, আমার মিসেস ছিল অ্যাডভোকেট কোয়েল বৈরাগী, ওটা একটু দেখান।
হ্যাঁ একদম, ওনার ওনার সইটা আছে আমার ইসে। হ্যাঁ হ্যাঁ, এই এই
সেই দিন যে করা হয়েছিল সেটা কিন্তু এত সহজ ছিল না, মানে আপনি যে পাঠিয়েছিলেন, আপনারা সংস্থা বা যারা যারা মিলে আলোচনা করেছিলেন, খুবই সেই সময় দাঁড়িয়ে এটা খুব কঠিন ছিল, কারণ রাজ্যের কেউ তখন করেনি এবং এই ধরনের কনসেপ্ট যে নোটারি যেখানে করবো তারাও কিন্তু অনেকে নিতে চায়নি।
হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ, এই ধরনের আমি এক জায়গায় বলে, বারাসত কোর্টে একজন আছেন, ওনার বলার পরে উনি বললেন আমার কোনো ব্যাপার না, আমি সরকারি অফিসার, এটা আমি নিতেই পারি। এবং সেই সময় দাঁড়িয়ে আমাকে অনেকে হেয় করতো, এগুলো করছে, এগুলো হবে না, বাংলাদেশি কাজ, আমাকে কিন্তু অনেকে হেয় করতো, আমাকে আমার মিসেসকে অনেকে হেয় করতো। তারপরে একটু বলে রাখি এই প্রসঙ্গে, আপনার ইন্টারভিউ নিতে এসেছি, আপনারা আপনার কাজ হয়ে যাওয়ার পরে অন্তত আমার কাছে পাঠিয়েছেন, রেফারেন্স পাঠিয়েছেন কোর্ট সংক্রান্ত কাজে দেড় হাজার বা তার বেশি হবে কি হবে।
হ্যাঁ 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 হবে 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 অবশ্যই হবে।
যাই হোক, মূল কথা ফিরে এসে ওনারা সেই সময় সাহস দেখিয়েছিল, আমিও চেষ্টা করেছিলাম, আমি বড় কিছু নয়, প্রথম থেকে বলি আমি আইন সংক্রান্ত কিছু বুঝি না, জানি না। এনাদের সহচর্যে, এনাদের একটা টিম আছে, সেই সহচর্যে আমি কিছু শিখতে পেরেছি। যাই হোক, আপনার মূল কথায় আসবো। আর আপনার এই দীপঙ্কর দার কার কার সাহায্য আপনি পেয়েছিলেন?
হ্যাঁ, এই দীপঙ্কর দা তো আমাকে সার্বিকভাবে সহযোগিতা করেছে, সাথে এই দাদাও ছিলেন, অনেক সহযোগিতা করেছে এবং আজকের দিনও করছে। আমাদের আর একজন স্কুল স্যার আছেন লিটন বাবু, হ্যাঁ খুব ভালো লোক, উনি উনিও প্রচুর লোককে হ্যাঁ প্রচুর লোককে এই কাজ করে দিয়েছে।
খুব ভালো লোক, ভালো লোক, খুব ভালো লোক, খুব ভালো লোক, বহু লোককে কাজ করে দিয়েছে,
এবং অনির্বাণ দা, যার কথা না বললে নয়, যে আমার এই ফর্মটা অ্যাপ্লাই করেছিল, অনির্বাণ দা, উনিও একজন স্কুল টিচার, এরা করেছিল।
অ্যাপ্লাই করে দিয়েছিল,
আমরা সবাই মোটামুটি টিম ওয়াইজ এখন প্রচুর, হ্যাঁ
এক একজন এক একটা পার্ট করেছিল, কিন্তু সেই সময় কেউ ভয় পাচ্ছিল বলে সবাই কয়েকজন মানে প্রকাশ্যে কেউ আসেনি।
একদম, হ্যাঁ না একদম, কিন্তু ভয়ের কোনো কারণ নেই, কারণ এখনো মানুষ দ্বিধাগ্রস্ত আছে যেটা করলে কি হবে, আমি বাংলাদেশে আমি স্বীকার করলে অসুবিধা হবে কিনা। কোনো অসুবিধা নেই, আমি প্রত্যেককে বলবো যারা,
অনেকে ভয় পাচ্ছে যে পাসপোর্ট থাকলে আমি অ্যাপ্লাই করতে পারবো কি পারবো না।
হ্যাঁ অবশ্যই পারবে। তার কারণ হচ্ছে এখানে স্পষ্টভাবে বলা আছে উনিশশো উনিশশো একাত্তর সালের পরে যারা বাংলাদেশি এখানে এসছে, তার আগে,
হ্যাঁ, না এটা পুরোপুরি প্রথম থেকেই,
হ্যাঁ প্রথম থেকে সাতচল্লিশের বা এরকম একটা করা আছে, হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ যারা পাসপোর্টে এসছে, যারা পালিয়ে এসছে, হ্যাঁ এখন তাদের পাসপোর্ট আছে, মানে এই দেশে পাসপোর্ট আছে, হ্যাঁ অবশ্যই করতে পারো।
স্বাধীনতার পর থেকে। আপনি পাসপোর্টের ব্যাপারটা বলুন, এখন যাদের পাসপোর্ট আছে তারা কি তারা অ্যাপ্লাই করতে পারবে?
আমার পাসপোর্ট তো আছে, হ্যাঁ আমার পাসপোর্ট ছিল, এখনো আছে পাসপোর্টটা, দেখতে পারো।
আপনার পাসপোর্ট ছিল না? না, অনেকে অনেকে বলছে পাসপোর্ট ক্যান্সেল হয়ে যাবে।
না না কিছু হবে না, passport card, voter card, ration card, তারপর এসসি সার্টিফিকেট, যত কিছু আমরা করেছি, এখানে ভোট দিয়েছি, স্কুলে ভর্তি হয়েছি, এগুলো মানে সবার কাছে যে এটা অরিজিনাল, এটা কিন্তু অরিজিনাল, হ্যাঁ এটা করেছে, কিন্তু করার পরেও এটা কিন্তু আসলে অবৈধ পথ ধরে আমরা এখানে বাঁচার তাগিদে আমরা এগুলো করেছিলাম।
তো সবাই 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 এটা করে, বাংলাদেশ থেকে আসা করে সবাই এটা পায়। তারপর বাঁচার তাগিদে পয়সা করে কিছু ম্যানেজ করে বা যেভাবে করেছেন।
হ্যাঁ, একদম একদম। কিন্তু এটা কিন্তু টোটাল ভারত সরকারও জানে বা এই রাজ্য সরকারও জানে, যারা ছিল বিগত দিনে তারাও জানে যে টাকা পয়সার বিনিময়ে হোক যেভাবে হোক এই কাগজগুলো বাংলাদেশি লোকগুলো করেছে।
হ্যাঁ, তারপর তারপরে আপনি বলতে চাচ্ছেন পাসপোর্ট থাকলে অ্যাপ্লাই করলে পাসপোর্ট ক্যান্সেল হবে না?
না,
এইটা অনেকে ভয় পাচ্ছে, স্যার বা দাদা আমার পাসপোর্ট আছে, অ্যাপ্লাই করলে কি আমার প্রবলেমে পড়বো?
কোনো ক্যান্সেল হবে না। এবং যদি এখানে আরো একটা কথা আছে, সেটা হচ্ছে এই এই পাসপোর্ট যে আজকে আমি যখন আমার পাসপোর্ট দশ বছর শেষ হয়ে যাবে তখন রিনিউ করতে গেলে এখন দেখাবে যে আমার ন্যাশনালিটি আমি বাংলাদেশে জন্মগ্রহণ করেছিলাম, এখন দেখাচ্ছে হচ্ছে এখানে তুমি দেখাইছিলে ইন্ডিয়ান, কোনো সমস্যা কিছুই নেই।
বলুন। শেষ হয়ে যাবে, ইন্ডিয়া নেই,
এটা সেখানে কথাবার্তা হয়েছে যে এটা এভাবে হয়েছিল। ইতিমধ্যে আমরা এইরকম অনেক সমস্যার সম্মুখীন হয়েছিলাম, সেগুলো সলভ করতে পেরেছি বা করা গেছে, এটা কোনো সমস্যা নেই।
করা গেছে, মানে আপনার মানুষের জন্য করে যাচ্ছেন,
একদম আমরা তো করছি।
করছেন।
আপনার Aadhaar card, PAN card, voter card, ration card, যত কাগজ করেছেন সব কাগজের সাথে এই কাগজটা আপনার যোগ হলো। আপনি আজকের থেকে যেদিন এই কাগজটা আপনি হাতে পাবেন সেদিন থেকে আপনি মুক্ত।
মানে যেদিন ডেট অফ এন্ট্রি ছিল বোধ হয়, ডেট অফ এন্ট্রি থেকে যা যা ডকুমেন্টস তৈরি হয়েছে সমস্ত কিছু থাকবে।
হ্যাঁ, হুম, সেগুলো তো থাকবেই, ওর সাথে এই যে কাগজটা তোমার যোগ হলো এটা তোমার পরবর্তী প্রজন্মর জন্য একটা মানে সুরক্ষা কবচ হিসাবে থাকলো।
মানে আমাকে বলুন, বিশেষ করে শিক্ষিত সমাজ যারা বহু মানুষ ওখানে চলে এসে এখানে চাকরি বাকরি করছে, পাসপোর্ট হয়ে গেছে, তারা খুব ভয় পাচ্ছে, সেক্ষেত্রে মজার ব্যাপারটা বলুন।
হ্যাঁ, কোনো ভয় নেই। একটা মজার মজার ব্যাপার বলি। মজার ব্যাপারটা হচ্ছে ওখান থেকে কেউ ডাক্তার ডাক্তারি পাশ করেছে, কেউ স্কুল মাস্টার ছিল, তারা কেউ ওখানে গ্রাজুয়েশন কমপ্লিট করেছে, করার পরে এখানে এখানে এসে আবার এমবিবিএস করেছে বা কেউ ওকলাতি করেছে বা ওকলাতি করে।
হ্যাঁ, বেশ বেশ, হ্যাঁ হ্যাঁ করে
যখন কোনো ব্যক্তি সিটিজেনশিপটা এখানে পেয়ে যাবে CAA এর মাধ্যমে, তখন বাংলাদেশের যত ডকুমেন্টস আপনার ওখানকার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ওখানকার আপনার হচ্ছে গ্রাজুয়েশন, যত কাগজ সবগুলো এখানে কিন্তু বৈধ।
যা পড়াশোনার কাগজ সব বৈধ
এই কাগজগুলো আপনি যে কোনো অফিস আদালতে আপনি কিন্তু শো করতে পারবেন।
শো করতে পারবেন তো? আমি একটা কথা বলি,
হ্যাঁ,
ওখান থেকে ডাক্তাররা পাশ করছেন, ডাক্তারি করছেন, ডাক্তারি কোথায় একটা পরীক্ষা দিতে হয়, এন্ট্রান্স আলাদা ব্যাপার, আলাদা।
এটা তো আলাদা ব্যাপার, কিন্তু সে যে পাশ করেছে ওটা তুমি তো ওখানে সারেন্ডার করেছে আমি পাশ করেছি।
এবার আমার আমার বক্তব্যটা এই যে যারা পাসপোর্ট হয়ে গেছে এখানে চাকরি করছে, ওনারা ভয় পাচ্ছেন, ওনাদের জন্য আপনি কি বলবেন?
হ্যাঁ, ভয়ের কোনো কারণ নেই। এখানে অনেক এমবিবিএস ডাক্তার, এমডি, উকিল, মাস্টার, হ্যাঁ, টিচার, এরকম প্রচুর লোক সিটিজেনশিপে অ্যাপ্লাই করেছিল এবং তারা সার্টিফিকেটও পেয়ে গেছে।
টিচার হয়েছে আছে করে পেয়ে গেছে। ঠিক আছে, আপনি আমাকে অনেক সময় দিলেন আপনার একটা বক্তব্য।
হুম,
আপনি সাধারণ যারা শরণার্থী বা যারা এসছেন এসে বা এখনো আছে, যেহেতু আইনটা করেছে বহু মানুষ ভয় দিচ্ছে, বিভিন্নভাবে ভয় দেওয়া হচ্ছে, সেই ক্ষেত্রে তাদের কি বার্তা দেবেন?
একদম। হুম। বার্তা আমার কাছে একটাই, এই দাদার সাথে তো সবাই যোগাযোগ করবেন। আর যদি কারো কোনো সমস্যা মনে করেন যে কোনো সমস্যা হচ্ছে আপনাদের সিটিজেনশিপ করার জন্যে, বা আপনারা কোথাও হুমকির সম্মুখীন হচ্ছেন, কেউ আপনাদের প্রভাবিত করছে, এটা করা যাবে না, করলে অমুক তমুক বিভিন্ন রকমের ভাবে হয়তো আপনাদের হ্যারাসমেন্ট কেউ করার চেষ্টা করবে, যদি এমন কোনো লোক যদি কেউ কিছু বলার চেষ্টা করে, অনুগ্রহ করে যোগাযোগ করবেন।
আপনার নাম্বারটা বলা যাবে এখন?
একদম nine eight zero four six eight two three two four.
একটু বলুন না আপনার নাম্বার একটু বলে রাখি।
হ্যাঁ, আমার নাম
এই দাদা দেবপ্রসাদ গাইন্দা মানুষের জন্য বহু কাজ করেন। ওনার নিবাস উত্তর চব্বিশ পরগনার জেলার নিউ ব্যারাকপুর থানার অন্তর্গত লেনিননগর লেনিনগড় সরি লেনিনগড় বাজার।
লেনিনগড়। একদম আচ্ছা,
উনি বহু মানুষের উপকার করে থাকেন। আজকে ফোন নাম্বার শেয়ার করেছেন। উনি নিঃস্বার্থভাবে মানুষের জন্য কাজ করে যান। ওনার বক্তব্য অনুযায়ী যদি কোনো সমস্যা হয় চেষ্টা করেন ওনারা সমাধান করার চেষ্টা করতে পারে। তিনি বলতে চাইছেন পাসপোর্ট থাকলেও আপনি অ্যাপ্লাই করলে আপনার, বা চাকরি করলেও অ্যাপ্লাই করলেও আপনার বক্তব্য অনুযায়ী হয় হতে পারে, আপনি জানেন
ব্যাস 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 ব্যাস। যদি কোনো সমস্যা হয় তাহলে পাস মানে সিটিজেনশিপ মানে সার্টিফিকেট পাওয়ার পরে যদি কেউ কেউ পাসপোর্ট না পায়, পাসপোর্টে যদি ডিস্টার্ব হয় বা সমস্যা হয়, কেউ যদি বাধা দেয়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
না, এই এই সার্টিফিকেট হয়ে যাওয়ার পরে যখন ভেরিফিকেশন হবে মিষ্টি খাওয়ার ব্যাপার থাকবে না তো?
ঠিক আছে, সার্টিফিকেটটা হয়ে যাওয়ার পরে না না এই সমস্ত কোনো ব্যাপার নেই।
এই কাগজ থাকলে ব্যাপার থাকবে না।
এখানে সিটিজেনশিপ মানে পাওয়ার জন্য, C A A পাওয়ার জন্য একমাত্র এই দাদার যে ক টাকা কোর্ট অ্যাফিডেভিটের জন্য লাগে, আর সরকারি যে ইসে আপনার পঞ্চাশ টাকা জমা দিতে হয়, এটাই আপনাদের জমা দিতে হবে।
হ্যাঁ, আর ধর্ম কি কি লাগে জানো? ধর্মীয় সার্টিফিকেট, তিনটে অ্যাফিডেভিট,
হ্যাঁ, একটা ধর্মীয় সার্টিফিকেট, তারপর আপনার তিনটে অ্যাফিডেভিট, বাংলাদেশের একটা ডকুমেন্টস এখনো পর্যন্ত অরিজিনাল, পরবর্তীতে আপডেট আসে সেটা আমরা অবশ্যই জানিয়ে দেবো।
তিনটে অ্যাফিডেভিট একটা এখনো পর্যন্ত অরিজিনাল খবর আছে, আপডেট আসতে পারে
আসতে পারে, পারে মানে হান্ড্রেড পার্সেন্ট আসবে সেটা ধরে নিন, ধরে নেব।
কিন্তু এখনো বলতে পারছি না সঠিক।
না না, তবে না আসলে আমাদের যাদের পক্ষে কাগজ আনা সম্ভব বাংলাদেশ থেকে, তাদের আনা উচিত, অবশ্যই উচিত। মানে এগুলো ভাবা হচ্ছে যে যারা হয়তো ও দেশে ঘর বাড়ি আগুন ধরিয়ে দিয়েছিল, নদীর ভাঙনে চলে গেছে, তাদের কোনো কাগজপত্র নেই, তাদের জন্য কি হবে?
না না, আমি একটা আপনাকে প্রশ্ন করতে চাইছি।
হ্যাঁ হ্যাঁ
আপনাকে আমি চিনি, সার্টিফিকেট হওয়ার আগে থেকে চিনি, যেহেতু আপনি যোগাযোগ করেছিলেন।
একদম একদম ঠিক।
আমার বক্তব্য হলো আজকের দিনে দাঁড়িয়ে যেসব সার্টিফিকেট কিন্তু দ্রুত হচ্ছে না, বা হচ্ছে, আপনি সেটা ভালো বলতে পারবেন, হচ্ছে না।
না দ্রুত হচ্ছে না এরকম নয়।
মূল সমস্যা যেটা দাঁড়িয়েছে, মূল সমস্যা বলি, মূল সমস্যা যারা বহু মানুষের একাত্তর সালের আগে বা যেদিন এসছেন বহু পুরনো, সত্তর আশি পুরনো অরিজিনাল ডকুমেন্টস বাংলাদেশের নেই, এটা সমস্যা হচ্ছে।
আচ্ছা
এই সমাধান কি ভবিষ্যতে মুক্ত হতে পারে? আপনার কাছে খবর আছে?
দেখুন, আমার কাছে যে খবর আছে, খুব শীঘ্রই অনেকেই কাগজ আনতে পারছে না, সেগুলো মানে ওখান থেকে অরিজিনাল থেকে আপনার ছবি তুলে হোয়াটসঅ্যাপ মাধ্যমে পাঠিয়ে দিলে সেটাও গ্রান্টেড হবে, হতে পারে, কনফার্ম নয়।
হতে পারে, কিন্তু এখন কনফার্ম নয়, কনফার্ম হতে পারে,
তবে তবে অনেক অনেক নেতৃত্ব বা অনেক অনেকেই আপনাদের ইতিমধ্যে আপডেট দিয়ে দিয়েছে যে হচ্ছে বা হবে বা শুরু হয়ে গেছে, হয়তো অন্য অন্য জেলায় হয়েছে, অন্য অন্য আশেপাশের যে আমরা পাশের অনেক জেলাতে তো কাজ করেছি আমরা, তাতে হচ্ছে অন্য অন্য জেলায় নিচ্ছে।
হয়তো হচ্ছে। হ্যাঁ
আমাদের চব্বিশ পরগনায় সেভাবে কথাবার্তা হয়েছে যে নেওয়ার জন্যে, এবং ইমিডিয়েটলি সেটা হয়েও যাবে, ঠিক আছে, খুব শীঘ্রই হয়ে যাবে, কোনো চিন্তা নেই।
ঠিক আছে, আমি এই প্রসঙ্গে একটু বলে
আর যাদের কাগজ নেই, কিছুই নেই, তাদের জন্য সরকার ভাবছে, সেটাও ভাবছে।
ভাবছে এবং চেঞ্জ হতে পারে কিছু।
চেঞ্জ অনেক কিছুই চেঞ্জ হতে পারে। মানে আমি হিন্দু, বাংলাদেশে ছিলাম, কিন্তু আমার দেখানোর মতো কিছু নেই।
আপনি অবশ্যই হ্যাঁ এক একদম সোজা কনসেপ্ট।
হ্যাঁ
আমি ইন্ডিয়ায় এসেছি চোদ্দ সালের আগে, একটা ডকুমেন্টস দেখাবো, ধর্মীয় সার্টিফিকেট দেবো, এফিডেভিট করে কনফার্ম করবো, আমার সার্টিফিকেট অ্যাপ্লাই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হওয়া উচিত ছিল
একদম একদম এটা উচিত ছিল। তার ভিতরে ব্যাপার আছে, এর ভিতরে কাজ করতে গিয়ে আমরা কিছু কিছু খবর পেয়েছি বা অভিজ্ঞতা আছে, সেটা হচ্ছে দেখা যাচ্ছে যে যারা হিন্দু নয়, অন্য ধর্মাবলম্বী, এখানে হিন্দু নাম দিয়ে তারা সিটিজেনশিপ পাওয়ার জন্য অ্যাপ্লাই করছে বা করার করার চেষ্টা করছে।
ব্যাপারটা। অ্যাপ্লাই করছে, এটা সব থেকে ভয়ের।
এবার আমি মনে করো যে অন্য ধর্মের একজন মানুষ, কিন্তু আমি অন্য নাম দিয়ে এখানে Aadhaar card, PAN card, voter card করে নিলাম, আমি সিটিজেনশিপ অ্যাপ্লাই করতে আসলাম, করেও গেলাম, কিন্তু আমি সার্টিফিকেটটা পেয়েও গেলাম, এর জন্য দায়ী থাকবে কে?
হ্যাঁ কে দায়ী থাকবে না?
কেউ দায়ী থাকবে না। তাহলে যারা করাচ্ছি, যে সমস্ত অফিসাররা করছে, তারাই দায়ী হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু তাহলে যখন কোনো কাগজপত্র নেই, তাহলে আমি হিন্দু, সেভাবেই আমাকে সেই রিলেটেড প্রমাণ দিতে হবে।
ইয়েস
আমার হিন্দু কর্মকাণ্ড কি ছিল, এই যে এত বছর আমি এখানে ছিলাম, আমি হিন্দু ধর্মটা পালন করছি কিনা, আমার হিন্দুদের সাথে মানে যেগুলো রিলেটেড কিছু কিছু তোমাকে বের করতে হবে, সেগুলো সেভাবে তারা বড় বড় ব্রেন আছে, মাথা আছে, তারা সেগুলো কনসেপ্টগুলো তৈরি করছে, সেটাও হবে।
ইয়েস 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 ঠিক আছে, আপনাকে
তবে বা আরো একটা কথা, চিন্তার কোনো কারণ নেই যে চোদ্দ সাল প্রশ্ন তোমার আসবে এখানে যে চোদ্দ সাল পর্যন্ত তো হলো দাদা, তারপরে তো আরো কয়েক লক্ষ মানুষ এদেশে ঢুকে পড়েছে, তাহলে তাদের কি হবে?
হুম হ্যাঁ
তাদের জন্য কোনো চিন্তা নেই, তাদের কথাও ভাবা হচ্ছে, তারা ভাবছে।
ভাবা হচ্ছে, কিন্তু দেখুন দেখুন ভাবা হচ্ছে আর ভাবা কমপ্লিট একটা আলাদা জিনিস।
হ্যাঁ না কমপ্লিট না, সেটা সেটাও প্রক্রিয়াগত, হ্যাঁ এখনো বেরোয়নি, কিন্তু সেটাও প্রক্রিয়াগত আছে আমার আমি মনে করছি।
যতক্ষণ না নোটিফিকেশন বেরোচ্ছে সঠিকভাবে বলা যাবে না। আপনি মনে করছেন দাদা আমার দায় নেই, আমার দায় নেই, আপনি মনে করছেন
এবং যতটুকু আমরা, না তোমারও দায় নেই, আমারও দায় নেই, কিন্তু আমাদের কাছে আহ কিছু কিছু ইনফরমেশন এই ধরনের আছে।
না আমার চ্যানেলে ভিডিওটা ছাড়বো, আমি কিন্তু দায় নিচ্ছি না, নিচ্ছি না।
তা তোমার দায় নিতে হবে না, তো তুমিও নেবা না, আমিও নেবো না।
হ্যাঁ আপনার মনে হয়েছে
আমার মনে হয়েছে মানে আমার খামখেয়ালি মনে হলো আমি আকাশে উড়ে যাবো, এরকম মনে হলে তো হবে না।
না,
তবে তোমার কিছু না কিছু অথেন্টিক ব্যাপার তোমাকে জানতে হবে, বুঝতে হবে, খবর তোমাকে সংগ্রহ করতে হবে, তবেই তুমি কথাগুলো বলতে পারবে।
খবর ঠিক আছে, আপনাকে লাস্ট প্রশ্ন করে আমি শেষ করব। আপনি এই যে সার্টিফিকেট বেরিয়েছিল, আপনি বহু রাজ্য জুড়ে আমি খবর জানি, আপনাকে বিভিন্ন চ্যানেলে ভীষণভাবে দেখানো হয়েছিল।
<laughs>
তারপরে আপনাকে বলবো এখন শেষ আপনি কি বার্তা দিয়েছেন বললেন, এখন মানুষের করা উচিত তো অবশ্যই।
এখন আমার বাংলাদেশ বা বিভিন্ন যে তিনটে দেশের থেকে হিন্দুদের আসার পরে C A A এর মাধ্যমে নাগরিকত্ব দেবে, সরকার দেবে মানে দিচ্ছে, তাদের প্রত্যেকেরই উচিত আগামী প্রজন্মকে সুস্থ, সুন্দর এবং শক্ত অবস্থানে এই ভারতের একজন সুনাগরিক হিসাবে যাতে তারা বুক চিতিয়ে বলতে পারে আমি ভারতবাসী, আমি ভারতে বসবাস করি, আমি ভারতের নাগরিক, এইটা বলার সুযোগ যেন তার পরবর্তী প্রজন্মকে করে দিয়ে যায় এবং যে ব্যক্তিটা করছে সেও যেন মুখ লুকিয়ে না বলতে হয় না না আমার জন্ম এই দেশে।
আমি একটা প্রশ্ন বলি এই প্রসঙ্গে, আমার খুব বাস্তব অভিজ্ঞতা, আমি এটা নিয়ে যেহেতু আমিও দেড় দু বছর ধরে ঘাটছি এবং ভীষণভাবে রেগুলার ঘাঁটি আমি, কোনো না কোনো ব্যক্তি পরিচিত কেউ আসে ডকুমেন্টস দেখায়।
হ্যাঁ হ্যাঁ
এখনো মানুষের মধ্যে একটা প্রবণতা হয়ে গেছে, ধরুন তার উনি এসছেন পনেরো আগে এসছেন, চোদ্দ পনেরোতে এসছেন, এসে এসছেন যখন ওনার অলরেডি ছেলে ছিল, এখানে এসে কোনোভাবে হয়তো সার্টিফিকেট পেয়ে গেছেন, জন্ম সার্টিফিকেট কোনোভাবে হতে পারে যে এগুলো এবং অন্যান্য ডকুমেন্টস, উনি যখন অ্যাপ্লাই করছেন ওনার ছেলে মেয়েকে আবার ইন্ডিয়ান দেখাচ্ছেন, দেখিয়ে অ্যাপ্লাই করছেন, সেটা কি ঠিক না বেঠিক?
ছিল, হুম, এটা এটা সম্পূর্ণ একটা, হ্যাঁ এটা এটা কোনো প্রসেস না, ছেলে না ডুবানো বা গোছানো এটা কোনো ব্যাপার না।
ওনার ছেলে মেয়েকেও আবার ডুবিয়ে দিল, ছেলে মেয়েকেও আবার ডুবিয়ে দিল, সেই মিথ্যা আশ্রয় বেঁচে থাকলো
ছেলে মেয়ে এই দেশে, যেমন আমি আমাকে দিয়ে বলি, আমি এখানে একা, আমার আমি সিঙ্গেল, আমার মা বাবা ভাই আমার ফ্যামিলি টোটাল সবাই বাংলাদেশ।
একা। আমি সিঙ্গেল। ইয়েস,
আমি এখানে এসেছি দু হাজার ছয় সালে, আমার মা বাবা বাংলাদেশে আছে। আমার সরকার কি চাইছে যে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে এই দেশে কে এসেছে সেই তার কি প্রমাণপত্র আছে যে তুমি দু হাজার চোদ্দ সালের আগে তুমি এখানে এসেছো। এটা একটা I card, I card যেটা দিয়ে ভোট দিই সেই রকম একটা ব্যাপার। আমারটা শুধু আমি,
না আমি আপনি বুঝেছি, কিন্তু অনেকে বলছে কি এই দেশে ডকুমেন্ট সঠিকের সময় ও যেন আমার ছেলে মেয়েকে ইন্ডিয়ান রেখে দেয়, হ্যাঁ আমাকে বাংলাদেশে রেখে সার্টিফিকেট বের করতে, যাতে আমার ছেলে মেয়ে আর না করতে হয়, ছেলে মেয়ে না করতে হয়, সেটা কি ঠিক করছে?
হ্যাঁ বুঝতে পেরেছি, মোটেই ঠিক না। ছেলের পরিচয় তো বাবার পরিচয় নয়। বাবা যদি আগে আসতো তাহলে সে পরিচয় দেওয়া যেত যে বাবা এত সালে ছিল, বাবার জমির দলিল নেই।
বাবা আসার পরে যদি বাবার এফেক্ট হওয়ার পরে যদি ছেলে জন্মায় তাহলে সেটা সঠিক।
হ্যাঁ হ্যাঁ একদম।
ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তার আগে আমি একটু কথা বলবো, এই যে কোর্ট সংক্রান্ত যা কাজ আমি বিশেষ করি না, সত্যিই বলছি আমি বিশেষ করি না, আমি অত জানিও না। মূলত আমার মিসেস অ্যাডভোকেট উনি যতটা পরিশ্রম করেন আমি তার সঙ্গে আনুষঙ্গিক সাহায্য করে দিই, এবং দাদারা যেহেতু আসেন, যেহেতু পেপারপত্র ঘাঁটি, আইন সংক্রান্ত আগেও বলেছি আমি কিছু বুঝি না, এই পেপারপত্র পড়ে আপনাদের সঙ্গে আলোচনা করে করে আমি শিখেছি। ইনি যেসব ব্যক্তির নামগুলো বলেছেন এনাদের মাধ্যমেই পরোক্ষভাবে আমি শিখেছি এবং এনারা প্রত্যেকেই ভালো মানুষ। ফোন ফোন নাম্বার শেয়ার করলেন, কোনো প্রয়োজন হলে এনার সঙ্গে কথা বলতে পারেন। এটুকু বলে সবাইকে বিভিন্নভাবে একটু বুঝিয়ে দিলাম বলে আজকে আমার এই ভিডিও শেষ করলাম। সকলকে আমার প্রণাম জানিয়ে শেষ করলাম।
নমস্কার।
নমস্কার। রাজ্যের প্রথম সিটিজেনশিপ সার্টিফিকেট প্রাপক দেবপ্রসাদ গাইনের সার্টিফিকেটটা দেখানো হচ্ছে। কবে এসছেন? ওনার নিবাস উত্তর চব্বিশ পরগনার নিউ ব্যারাকপুর থানার অন্তর্গত লেনিননগর বাজারে। তার সার্টিফিকেট এই এফিডেভিট করা হয়েছিল তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ, একদম প্রথম, রাজ্যের প্রথম যে অ্যাপ্লাই হয়েছিল তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ। একটু সাহায্য করেছিলাম মাত্র, অন্যরা অবশ্যই সাহায্য করেছিল। আমার মিসেস অ্যাডভোকেট কোয়েল বৈরাগী, উনি প্রথম সই করেছিল এই এফিডেভিটে। সেই সময় মানুষ কিন্তু এগুলো করতে খুবই ভয়ের মধ্যে ছিল, তবু আমরা সম্পন্ন করেছিলাম।